নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে সরানো হচ্ছে যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড অঙ্গরাজ্যের বাল্টিমোর ব্রিজের ধ্বংসাবশেষ। গত তেরো মে মার্কিন সেনাবাহিনীর তত্ত্বাবধানে শুরু হয় এ কার্যক্রম। দেশটির প্রকৌশলীরা জানিয়েছেন, ব্রিজটি অনেক বড় হওয়ায় তা সরানো ছিল বেশ ঝুঁকির, আর এ কারণে ছোট ছোট অংশে ভেঙে নিতেই ঘটানো হয় এই বিস্ফোরণ। তবে বিস্ফোরণের মাধ্যমে ব্রিজের ধ্বংসাবশেষ সরানো হলেও নদীর পানির তেমন ক্ষতি হবে না বলে জানিয়েছে সেতু কর্তৃপক্ষ। এর আগের বারো মে বিস্ফোরণের মাধ্যমে সেতু সরানোর কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে বিলম্ব হয় এই কাজ। তাই একদিন পিছিয়ে নতুন করে শুরু হয় এই কার্যক্রম। উল্লেখ্য, চলতি বছরের মার্চে একটি কন্টেইনার জাহাজের ধাক্কায় ভেঙে পড়ে বহু বছরের পুরনো ফ্রান্সিস স্কট কি নামের এই ব্রিজটি। ভাঙা অংশ নদীতে পড়ে থাকায় সাময়িকভাবে নৌ চলাচল বন্ধ আছে এই রুটে। তবে দুর্ঘটনার পর থেকে চারটি অস্থায়ী চ্যানেল খোলা হয়েছে, যেখানে বিশেষ অনুমতি সাপেক্ষে চলাচল করতে পারে নৌযান। তবে আশা করা হচ্ছে চলতি মে মাসের শেষে আগের অবস্থায় ফিরে আসবে এই নৌরুটটি। এদিকে মার্কিন ম্যারিল্যান্ড অনুমান সেতুটি পুনর্নির্মাণ করতে খরচ হবে প্রায় দুই বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই হাজার তিনশো চল্লিশ কোটি টাকা। আর ব্রিজটি নির্মাণ করতে সময় লাগবে দু হাজার আটাশ সাল পর্যন্ত।